আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আর রহমান এই নামটি আল্লাহ তাআলার পবিত্র একটি নাম। আর রহমান অর্থ হচ্ছে হে অতীব অনুগ্রহকারী। বিসমিল্লাহ যুগে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি জগতে সর্বপ্রথম প্রচারিত হয়। যেমন সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলার কুরআনে পাকের মধ্যে এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন। সেখানে সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে আর রহমান নামটি শুরু হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আর রহমান নামের ফজিলত আলোচনা করব আজকের এই ভিডিওতে। কিভাবে আমল করবেন এবং কোন কোন ফজিলত রয়েছে এই আর রহমানের, আপনি কিভাবে আর রহমান পাঠ করলে আপনি এর ফলাফল পাবেন এবং আপনি যদি আর রহমানের ফজিলত সম্পূর্ণ শুনেন এবং দেখেন, আপনি বিশ্বাস করতে পারবেন না এই আর রহমানের ফজিলত কুরআন এবং হাদিসে এত বেশি বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা জেনে নেই আর রহমান এর ফজিলত। প্রত্যেক নামাজের পর এই নাম অর্থাৎ আর রহমান বা ইয়া রহমান 100 বার পড়িলে মনের যত অলসতা আছে সকল অলসতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই আছেন যারা কাজ করতে ভালো লাগে না, সবসময় মন বাড়ি থাকে, শরীর বাড়ি থাকে। আপনারা কোনো কাজ করতে, কোনো ইবাদত করতে অলসতা লাগে শরীরে, আপনি বেশি থেকে বেশি আর রহমান বা ইয়া রহমান এই নামটি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত অলসতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয়, আপনার সমস্ত গ্লানি দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার অন্তরে যত ওয়াসওয়াসা আছে সব দূর হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যত বেশি ইয়া রহমান পড়বেন, আপনি সমস্ত মাকরু কাজ থেকে বিরত থাকতে পারবেন। কারণ ইয়া রহমান যখন আপনি বেশি বেশি পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আর রহমানের আরেকটি বিশেষ ফজিলত হচ্ছে মেশক জাফরানে এই নাম লিখিয়া মন্দ লোকের বাড়িতে পুঁতিয়া রাখিলে তাহার মন্দ স্বভাব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার শত্রুর কোন মন্দ স্বভাব আছে বা আপনি আপনার শত্রুর সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন, অথবা আপনার শত্রু আপনার উপরে খুশি থাকুক এই কামনা যদি আপনার থাকে, তাহলে আপনি এই নামটি লিখে মেশক জাফরানের মধ্যে লিখে আপনি ওই শত্রুর বাড়িতে মাটিতে পুঁতে রাখবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু বন্ধু হতে বাধ্য হবে, আপনার শত্রু আপনার হিতাকাঙ্ক্ষী হতে বাধ্য হবে। আপনি আপনার শত্রুর সাথে যেরকম ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পারলেন। এজন্য আর রহমান বা ইয়া রহমান আমরা সকলে পাঠ করব এবং বিশেষ করে প্রত্যেক নামাজের পর ইয়া রহমান পাঠ করব। তাহলে আমাদের অলসতা দূর হবে, গ্লানি দূর হবে, ভ্রম দূর হবে, শয়তানের ওয়াসওয়াসা দূর হবে, মাকরু কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখবেন এবং আমাদের শত্রু দমন হবে, আমাদের শত্রু আমাদের বন্ধুতে পরিণত হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।